সারাভারত কৃষকসভার ডাকে বি.ডি.ও.অফিস চলো অভিযান সহ অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হল সালানপুর ব্লক কার্যালয়ে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সালানপুর ব্লক সারাভারত কৃষক সভা এক ব্লক কার্যালয় ঘেরাও কর্মসূচির ডাক দেয়। এদিন তারা রূপনারায়ণপুর ডাবল মোড় থেকে মিছিল করে সালানপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে এসে একটি সভা করেন। সভা শেষে একটি লিখিত স্মারকলিপি তুলে দেন সালানপুর ব্লক আধিকারিক দেবাঞ্জন বিশ্বাসের হাতে। এই সকল দাবি নিয়েই ব্লক অফিসের কাছে লিখিত স্মারকলিপি প্রদান করেন। এদিনেই বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন কমরেড মীনাক্ষী মুখার্জি, সালানপুর ব্লক কৃষক সভা সভাপতি গণেশ পণ্ডিত সহ অনেকে। এদিন মীনাক্ষী মুখার্জি জানান, সারা রাজ্য জুড়ে যা দুর্নীতি শুরু হয়েছে সেই সকল অভিযোগ নিয়ে আজকের এই ডেপুটেশন। তিনি জানান, রাস্তায় মানুষের কিছু হলে, আহত এবং নিহত হলে এই ঘটনার প্রতিবাদে যখন সাধারণ গ্রামবাসী পথ সুরক্ষা এবং ক্ষতিপূরণের দাবিতে রাস্তায় নামে, তখন পুলিশ রাস্তায় নেমে তাদের লাঠিচার্জ করে। কিন্তু যেভাবে রাস্তাগুলি বেহাল আছে সেগুলো চোখে পড়ে না। সর্বোচ্চ আদালতের নির্দেশের পরেও বিডিও এবং পঞ্চায়েত চালু করছে না আমাদের এলাকায় 100 দিনের কাজ। কোথায় যাবে গরিব মানুষ? এদিন ব্লক আধিকারিক জানান, আজকে একটা লিখিত ডেপুটেশন দিয়ে গেছে, তবে বেশিরভাগটাই আমরা সমস্যা মিটিয়ে ফেলেছি, কিছু বাকি রয়েছে যা দেখা হচ্ছে, খুব শীঘ্রই মিটে যাবে বলে জানান তিনি।
ঠিক খুঁজে পায় পুলিশ, ঠিক খুঁজে পায়। যত গর্ত পুলিশের তত লাভ। যেই ষোলো করবে সে গাড়ি ধরবে আর পয়সা। যত গর্ত বলার জন্য মুখ, মাথা, দুটো হাত, দুটো পা, আর চেয়ারে বসে গেলে কেমন জড় পদার্থের মতন হয়ে যায়। তখন আর নড়তেও পারে না, সরতেও পারে না, লোকের কথা শুনতেও পারে না, আর সঠিক কথা মুখ ফুটে বলতেও পারে না। কি যে আছে চেয়ারগুলোতে কে জানে। লাল ঝান্ডা যখন সরকারে ছিল, লাল ঝান্ডা যখন ক্ষমতায় ছিল, লাল ঝান্ডা যখন দায়িত্বে ছিল, তখন এই বিডিওরাই কাজ করতো। আর তৃণমূল চলে এসছে, এই বিডিওগুলো তৃণমূলকে দেখে কেমন নেতিয়ে আর নিচে পড়ে যায়, কাজ করতে পারে না। কি করবি কর। আমার ঠাকুমা বলতো, কানে বেঁধেছি তুলা, পিঠে বেঁধেছি শিলা, যত কিলাবি খিলা। মানে কানে বেঁধেছি তুলা, তুই যাই বল আমি কিছু শুনতে পাবো না। পেটে বেঁধে পিঠে বেঁধেছি শিলা, তুই যত কিলাবি কিলা আমার লাগবে না। তাই ভিডিওগুলো হয়েছে তাই। পুলিশ যদি না চায়, ডাবল মোড়, চিত্তরঞ্জন বাইপাস, প্যানোরামা পার্ক, আসানসোল, ডিসেরগড়, হেভি লোডেড গাড়ি, কয়লা চুরির গাড়ি, বাইলা বালি চুরির গাড়ি চলতে পারে? পারে চলতে? পারে না। এদের উপরে আবার বড় হয়ে গেছে বিডিও অফিসের ভেতরে দালালি করে যারা বনবন করে ঘুরছে তার বাইরে যে দুটো গার্ড দিয়েছে। আচ্ছা, খারাপ আছে না 100 দিনের কাজ বন্ধ আছে? গোটা রাজ্যের কোথায় 100 দিনের কাজ চলছে যে আপনারা বলছেন সালানপুরে বন্ধ আছে কিনা?
নিয়ে এখানে আজকে দাবি রাখা হয়েছে?
100 দিনের কাজ, যা হাইকোর্টের অর্ডার হয়ে গেছে যে 100 দিনের কাজ চালু করতে হবে, সে 100 দিনের কাজ হয়নি।
আচ্ছা, পিছনে পিছনে পিছনে
আবাস যোজনা ঘরের তালিকা তৈরি করেছে, সেই তালিকা এখনো পর্যন্ত এরা পাবলিশ করেনি। গরিব মানুষের বাড়ির জন্য, রাস্তার জন্য, ঘরের জন্য, বেঁচে থাকার জন্য যা জিনিসপত্র আছে সেগুলো বিডিও ঘুর পথে অন্যদেরকে পৃষ্ঠপোষক করে সেগুলো বার করে দিচ্ছে। ফলে মানুষের কাছে রাস্তা ছাড়া তো কোনো উপায় নেই।
কিছু আশ্বাস করেন?
আশ্বাসে তো কাজ হয় না, কারণ ওই চেয়ারে যারাই বসে তারাই তৃণমূলের দলদাস হয়ে যাচ্ছে। মূলত মানুষ আজকে এসে কথা বলে গেছে, পরের বার এসে নিজেদের দাবি নিজেরা ছিনিয়ে নেবে, আর দাবি যদি ছিনিয়ে না নিতে পারে তাহলে চেয়ার পাল্টে দেবে।
এর আগেও তো আপনারা
যদি দেখা
এর আগেও।
কেবলস বন্ধ করাই উচিত হয়নি, হিন্দুস্তান কেবলস এতদিন বন্ধ রাখা উচিত হয়নি। হিন্দুস্তান কেবল সহ গোটা পশ্চিম বর্ধমানের এই ধরনের যতগুলো কারখানা ছিল তা নিয়ে যারা রাজনীতি করেছেন তারা পশ্চিম বর্ধমানের সঙ্গে অন্যায় করেছেন। নতুন করে যদি কোনো সম্ভাবনা হয় সেই সম্ভাবনাকে বামদের পক্ষ থেকে একদম স্বাগত, কিন্তু রাজনীতি করবেন না, কারণ বাজেটে টাকা আপনারা রাখেননি, বরং রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে বেচে দেবার প্ল্যান করেছেন। তাহলে এখানে মানুষের কাছে কি আইওয়াস করতে এসছেন আমরা জানি না। হুগলিতে মোটর গাড়ি ওই হিন্দুস্তান মোটরের যা ছিল সেখানেও ওই ওয়াগন ফ্যাক্টরি হেনা তেনা লোকজন এসেছে, কিন্তু আজ অবধি যারা সেখানকার শ্রমিক, না তারা তাদের বকেয়া পেয়েছে, না তারা তাদের কাজ পেয়েছে, না তারা তাদের পাওনা গন্ডা পেয়েছে, কিন্তু উপরে আইওয়াস হচ্ছে। বিজেপির সরকার কারখানা চালাতে চায় না, পশ্চিমবঙ্গের সরকার চুরি করতে চায়। এর মাঝখানে কোনো নতুন সম্ভাবনা দেখতে পাওয়া খুব মুশকিল, কিন্তু যদি করে মানুষ দুহাত ভরে তাদেরকে আশীর্বাদ করবে।
ওনাদের মেনলি দাবি ছিল আপনার 100 দিনের কাজ নিয়ে, তাছাড়া আমাদের বিভিন্ন জায়গায় যে রাস্তা ড্যামেজ হয়েছে সেইগুলো নিয়ে, এসসি এসটি সার্টিফিকেট নিয়ে এবং পেনশন, কিছু কিছু মানুষ যারা দুয়ারে সরকার অ্যাপ্লাই করছেন পেনশন, তারা কয় পেনশন পাবেন সেইগুলো নিয়ে, মৎস্যজীবী ক্রেডিট কার্ড নিয়ে, পাট্টা নিয়ে এবং আরও যেসব রেশন দোকানে যে সমস্যাগুলো ছিল সেইগুলো নিয়ে।
কি আশ্বাস পেলেন
আর এর মধ্যে ম্যাক্সিমাম জিনিস যেমন রেশনের সমস্যাটা আমরা বহুদিন ধরেই দেখেছিলাম, সেই বিষয়ে আমরা স্টেপ নিয়ে এখন রেশনে যে ময়দার কোয়ালিটি আগের তুলনায় অনেক ইমপ্রুভ হয়েছে। তাছাড়াও যেটা আপনার এসসি এসটি সার্টিফিকেট বা ওবিসি যে সার্টিফিকেট নিয়ে আমরা যে পন্থায় চলছি সেটা ওনাদের বুঝিয়েছি আমরা, ওনারা সেটা বুঝেছেন। এবং আমরা এসসি এসটি সার্টিফিকেট নিয়ে অনেক লিবারাল ওয়েতেই যাতে মানুষ সুযোগ পায়, সরকারি প্রকল্প পায়, সেই হিসাবে আমরা কাজ করছি। কোনো মানুষ আমাদের এখান থেকে জেনুইন মানুষ ফেরত যাবেন না, এই আশ্বাসটুকু আমরা দিয়েছি। আর রূপনারায়ণপুরে ডাবর মোড়ে যে একটা ট্রায়াঙ্গেল আছে সেইটার ব্যাপারে ওনারা বলেছেন যাতে ওই ট্রায়াঙ্গেলটা ছোটো করা যায়, সেই ব্যাপারে প্রকল্প আমাদের অলরেডি ধরা আছে, কাজও আমরা কিছু শুরু করেছি, এটা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে।
স্যার, রাস্তাটা খারাপ হয়ে গেছে। যেমন
রাস্তা নিয়ে ওনারা যে ইস্যুটা তুলেছেন, সেই রাস্তা, যে রাস্তাটা আমাদের পিডব্লিউডির রাস্তা, যেটা শীঘ্রই এনএইচ এর হস্তান্তরিত হবে, সেই রাস্তার বিষয়ে আমরা পিডব্লিউডিকে জানিয়েছি, ওনারা স্টেপ নিয়েছেন, কিছু কিছু রিপেয়ারিং হচ্ছে, বর্ষা পেরিয়ে গেলে আরও জোর রিপেয়ারিং।
স্যার? রাস্তার যে ঢালাই রাস্তাগুলো পাইপ লাইনে পিএইচই লাইন কেটে দিচ্ছে, সে বিষয়েও একটা অভিযোগ উঠে আসছে বিভিন্ন এলাকা থেকে।
পিএইচইর যেটা উঠে আছে সেটা আমরা অনেক জায়গাতেই শুনেছি। আমাদের যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আসছে, সেই ক্যাম্পে মানুষ সেই বিষয়ে জানাচ্ছেন যে যে রাস্তাগুলোতে প্রবলেম অনেক মানুষ সম্মুখীন করছেন, ওনারা বললে আমরা সেই রাস্তাগুলো প্রকল্পে ধরছি।
বলছিলাম দেলুয়া থেকে।
রাস্তাতে অলরেডি যে ডাস্ট দিয়েছিলাম, কিন্তু এত অধিক বর্ষণের জন্য সেই ডাস্ট বারবার ধুয়ে যাচ্ছে এবং আমরা পিডব্লিউকে জানিয়েছি, ওরা দিয়েছে।
ঠিক আছে।
Thank you.